নমস্কার, আমি ডক্টর Bandana Haldar। আমার নতুন YouTube channel Homeopathy and Biochemic consult by Bandana Haldar, এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হোমিও ওষুধ অ্যানাকার্ডিয়াম নিয়ে আলোচনা করব। অতিরিক্ত মানসিক চিন্তা করে মস্তিষ্কের কোনো পীড়া, হঠাৎ স্মৃতিশক্তির লোপ, প্রত্যেক বিষয়কে মনে করে যেন মনে করে যেন স্বপ্ন, সমস্ত কাজই ভুল করে, তার জন্য সকল কাজেই অযোগ্য, এইসব ক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম ভীষণ ভালো কাজ করবে। ক্রমাগত অভিশাপ দিতে এবং শপথ করতে ইচ্ছা, নিজেকে ও অন্যান্য সকলকেই অবিশ্বাস মনে করে। তার দুটি ইচ্ছে, একটি হলো কোনো কাজ করতে বলা আর অপরটি হচ্ছে নিষেধ করা। নিজেকে একটা ভূত প্রেত বলে মনে করে। অ্যানাকার্ডিয়ামের রোগী অতি সামান্য বিষয়কে গুরুতর এবং গুরুতর বিষয়কে সামান্য বলে মনে করে। তারা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, খায়। হাত ও হাতের চেটোর উপরে আঁচিল থাকলেও অ্যানাকার্ডিয়াম ভালো কাজ করবে। কোষ্ঠবদ্ধে পায়খানার বেগ আসে, কিন্তু পায়খানা করতে গেলে সেই বেগ চলে যায়। এর সাথে মনে হয় যেন মলদ্বারে কোনো দ্রব্য আটকিয়ে দেওয়া হয়েছে, তাহলেও অ্যানাকার্ডিয়াম উপকার হবে। জ্ঞান বা অজ্ঞানে ক্রমাগত বীর্য বার হওয়া, এই রোগ ও তার সাথে স্নায়ু স্নায়ু দুর্বল্যের লক্ষণ যদি প্রকাশিত হয় তো অ্যানাকার্ডিয়াম আশাতীত উপকার পাবে। পায়খানা প্রস্রাবের সঙ্গে শুক্র বার হয়, বার হলে অ্যানাকার্ডিয়ামে উপকার পাওয়া যাবে। অ্যানাকার্ডিয়ামের রোগী কিছু স্মরণ স্মরণে থাকে না, এইমাত্র কিছু বলে পরক্ষণে সেটা ভুলে যায়। বৃদ্ধদের স্মরণশক্তি হ্রাস, কোনো দুর্বলকর রোগের পর স্মরণশক্তি হ্রাস হলেও অ্যানাকার্ডিয়াম খুবই উপযোগী। ছাত্রদের পরীক্ষা দশ পনেরো দিন আগে থেকে প্রতিদিন যদি দুবার করে এই মেডিসিন দেওয়া যায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আবার যে কোনো উদ্ভিদ হোক বা বসন্তের গুটির মধ্যেও যদি কালো বর্ণের গর্তের মতো দেখায়, তবেও অ্যানাকার্ডিয়াম উপকার। যে কোনো চর্মের রোগে যদি চুলকানি থাকে, একজিমা, ফোসকার মতো উদ্ভিদ, হাতের ওপরে আঁচিল, ক্ষত ইত্যাদি ক্ষেত্রেও অ্যানাকার্ডিয়াম খুব ভালো কাজ করবে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।